হাই গাইস, আজ তোমাদেরকে আমাদের হসপিটালের যে বাথরুম মানে টয়লেট, তোমাদের টয়লেটটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেন্সার সিস্টেম টয়লেট। এখানে টাচ করলে পানি হবে, এই পানি হবে। এখানে যেটা আছে সেটা গরম আর ঠান্ডা পানির জন্য সেন্সারটা লাগানো আছে। তারপরে এই কোনাতে কাপড় টাপড় রাখার জন্য এখানে চেকলিস্ট আছে, কটার সময় কখন ক্লিন করার জন্য, মানে আসে বা তখন ওটা চেকলিস্ট আছে। তারপর ওটা অটোমেটিক দরজা লাগিয়ে যায়। তারপর এখানে একটা এমার্জেন্সি অ্যালার্ম আছে, যদি কোনো ফায়ার আসে তো এখানে এই ভিতরে যারা আছে যে জানতে পারে, তার কারণে এখানে টিস্যু মেশিন আছে। আর টিস্যু মেশিনটা হচ্ছে অটোমেটিক, এখানের ভিতরে ব্যাটারি আছে, এখানে টান দিলেই টিস্যু বেরিয়ে আসবে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এরকম তিনটা সেন্সার সিস্টেম আছে এখানে। এখানে যেটা আছে সেটা হচ্ছে সাবুন, এখানে টাচ দিলে সাবুন বাড়াবে, ফেনা হয়ে বেরিয়ে যাবে। আর এখানে কীভাবে তোমার হাত ধুতে হবে, ওয়াশ করতে হবে সেটা সের জন্য বোর্ড দেওয়া আছে। তারপরে ভিতরে এটা হচ্ছে বাথরুম, দুটো বাথরুম আছে। তো এখানে লক হলে এখানে রেড কালার আসবে এটা টানার জন্য। তারপরে এইটা কিন্তু অটোমেটিক লেগে যাবে, এখানে কোনো কিছু না, কিন্তু সিস্টেমটা এমন করে করেছে অটোমেটিক চলে যায়। তারপরে ভিতরে যদি আসা যায়, তারপরে দেখতে পাচ্ছি একটা হাত ধোয়ার জন্য ভিতরে, আর এটাও সেন্সার। আর এখানেও সেম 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 এখানে এটা একটা টিস্যু, এখানে টিস্যু আছে। এই টিস্যুটা হচ্ছে ট্রেনে বের করা, ওটা হচ্ছে অটোকাট। তারপরে এখানে যে টয়লেট, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে গার্বেজ। আর তোমাদের টয়লেটের ভিতর দেখাবো না। তারপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে হ্যান্ডিক্যাপ বা কারো যদি শক্তি মোটা মানুষেরা উঠতে পারে না, বসে বসে গেলে তার শরীর ই হয়ে যায়, মানে এতটা ই হয়ে গেলে মানে শরীর ই হয়ে যায় না, বসে গেলে সেটা যদি না উঠতে পারে সে কারণে এটাতে সে ভর দিয়ে সে উঠতে পারে। তো এর জন্য লাগানো হচ্ছে এটা। এখানে হচ্ছে যে টিস্যু, এখান থেকেও টিস্যু ইউজ করতে পারবে, এই মেশিনটার ভিতর টিস্যু করা হচ্ছে। তারপর এটা হচ্ছে সেন্সার, এখানে যতক্ষণ বসে থাকবে সেন্সারটা ক্লিক ক্লিক করবে, কিন্তু সেন্সারতে জল বাড়াবে না। আমি যখন এখানে আছি, এখানে থাকতে থাকতে কিন্তু এখান থেকে আমি যতটা টাইম আমি এখানে থাকবো এখান থেকে কোনো জল আসবে না। যখন আমি এখান থেকে সরে আসবো তখনই কিন্তু ওটা ফ্ল্যাশটা কাজ করছে। তারপর এখানে সিস্টেম, এর ভিতরকার সিস্টেম দেখতে চাও, দেখতে পাচ্ছ এখানে পাইপ সিস্টেম কীভাবে আছে, এখানে কারেন্ট সিস্টেম করা আছে। এই যে এর ভিতরে টোটালি একদম কারেন্ট সিস্টেম, এটা কাজ করে পাইপ। তো এটা হচ্ছে টয়লেট বিদেশে। তারপরে ওপরে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে এমার্জেন্সি লাইট, যদি কারেন্ট পালিয়ে যায় তো ওখান থেকে ওই লাইটটা জ্বলতে শুরু করবে। তারপরে দুটো এসি সিস্টেম। তো এটা হচ্ছে বাইরের দেশের বাথরুম বা টয়লেট, এখানে সেম সিস্টেম, কিছু আলাদা না। তো এই ছিল বিদেশের টয়লেট। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলে। বাই।